আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুইজন ব্যক্তিকে বহুদিন ধরে দেখছি না। একজন হলো ডক্টর সলিমুল্লাহ খান, এনার মানে সেই জ্ঞানের বহর, সেই জ্ঞান, যে জ্ঞানকে মানে আওয়ামী লীগের সময় নাকি অনেকে প্রস্ফুটিত হতে দেয়নি, আওয়ামী লীগের সময় অনেকে কাজে লাগাতে দেয় নাই, অথচ ওনাকেই আমি সবচেয়ে বেশি মিডিয়াতে প্রতিনিয়ত দেখতাম। মানে এমন কোনো মিডিয়া নেই যে মিডিয়াতে ডক্টর সলিমুল্লাহ খানকে দেখা যাইত না। তিনি প্রত্যেক দিন রাতেই কোনো না কোনো টকশোতে যাইত। কিন্তু ওই যে আপনার একুশে ফেব্রুয়ারি একুশে বই বইমেলায় ওনার এই অপমান অপদস্থের পর থেকে ওনাকে আর দেখা যাচ্ছে না। ওর পর থেকে আমি ডক্টর সলিমুল্লাহ খানকে আর দেখছি না। সেই আগের মতো শক্ত করে কথা বলা, জ্ঞানগর্ভ কথা বলা, তার সেই জ্ঞানের বহর নিয়ে আর তিনি হাজির হচ্ছেন না কোথাও, কথা বলছেন না কোথাও। কেন বলছেন না, কোথায় গেলেন হারিয়ে? আপনার তো জাতির খুব দরকার। আপনি যে স্বপ্ন দেখতেন, যে আশা করতেন, আকাঙ্ক্ষা করতেন, সেই স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আওয়ামী লীগের আমলে আপনার পূরণ হয়নি। কিন্তু বর্তমান সময়ে এসে তো আপনার মনোমতো সরকার, মনের মতো জনগণ, মনের মতো লোকজনের বা মানে চারিদিকে আনাগোনা, অথচ আপনাকে আমরা কোথাও দেখছি না। কেন দেখছি না? একবার তো দেখছিলাম যে একুশে বইমেলায় আপনাকে কীভাবে পেছনে দাঁড় করিয়ে মানে এইট পাস পাবলিক ছবি তুলেছিল, বা আপনার জ্ঞানকে কিভাবে সম্মান করেছিল সেটা তো আমরা দেখেছিলাম। এরপর তো আর দেখছি না, কারণ আপনার মুখ, মুখে যা দেওয়ার তা দিয়ে দিছে, চুনকালি যা লাগানো তা লাগিয়ে দিয়েছে। এরপরে আর একজন ছিল কবিগুরু কাফেন্দ্র নাথ, মানে বইমেলায় সেই মেয়েদের হাত ধরা সেই কবিগুরু কাফিন্দ্র কবিতার নামে ফাজলামি করা সেই কবিগুরুকে আর দেখছি না। কবে থেকে দেখছি না জানেন? সে ওর ওই সেন্ট মার্টিনের যে বাড়িটিতে আগুন লেগে যায়, এই আগুন লাগার পরে দুই তিন দিন তাকে দেখছিলাম। এরপর থেকে কোনো মিডিয়ায় তাকে আর কোনোভাবে দেখা যায় না। বিশেষ করে সে যে ইউটিউব চালাতো বা কন্টেন্ট ক্রিয়েট করতো, সেই জায়গাগুলোতে তাকে আর কোনোভাবে দেখা যায় না। অর্থাৎ আমার যা মনে হয় ওই বাড়িতে হালাই নিজেই আগুন টাগুন লাগাইছিল কি না, নিজে আগুন টাগুন লাগার লাগানোর কারণে ও পরবর্তীতে গ্রেপ্তার বা আটক হয়েছে। এবং যেহেতু এখন মানুষ বিরোধী দলে যারা তাদেরকে খুঁজতেছে, কিন্তু সমমনা সমদলের কেউ কোথাও হারিয়ে গেলে তাদেরকে আর কেউ খুঁজতেছে না। তাই কবিগুরু কাফেন্দ্রনাথ একে কিন্তু ওনার কন্টেন্ট ক্রিয়েট বা ওনার ভিডিও, ওনার ইউটিউব ওনার কোথাও দেখা যাচ্ছে না। তাহলে কি ওনার বাড়িতে উনিই আগুন দিয়েছিলেন, যার কারণে উনি হারিয়ে গেলেন? এইসব বিশিষ্ট ব্যক্তিরা হারিয়ে গেলে কিবা কীভাবে হারিয়ে গেল? আগে বাক স্বাধীনতা ছিল না, অথচ মিডিয়ায় প্রত্যেক দিন এই কবিগুরু কাফেন্দ্রনাথ আর ওই ডক্টর সলিমুল্লাহ খানকে দেখা যেত। আর এখন পুরো বাক স্বাধীনতা আছে, কিন্তু এই কবিগুরু কাফেন্দ্র আর মানে সলিমুল্লাহ খানকে দেখা যাচ্ছে না। এটা কিন্তু জাতির জন্য একটা হতাশাজনক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।